আসসালামু আলাইকুম। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র HSC পাশে আবেদন করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চার ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এখানে দেখতে পারতেছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহের অস্থায়ীভাবে নিয়োগের জন্য কারিগরি ও শিক্ষা ও মাদ্রাসা শিক্ষা বিভাগের এত স্মারক নংয়ে মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদটি রয়েছে পদের নাম ব্যক্তিগত সহকারী, গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা রয়েছে একজন, বয়স সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি শব্দ তেইশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে data entry control operator, grade ষোলো, পদ সংখ্যা রয়েছে একজন, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। মূলত যাদের HSC পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা রয়েছে তেরোটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। মূলত যাদের HSC পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এরপর যে পদটি রয়েছে হিসাব সহকারী, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। যাদের বাণিজ্যিক বিভাগ থেকে HSC পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদ সংখ্যা রয়েছে আটটি, আটটি পদে জনবল নিয়োগ প্রদান করা হবে এবং উভয় পদের ক্ষেত্রে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে তারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে তারাই শুধুমাত্র এই চারটি ক্যাটাগরিতে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদেরকে এই যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। শুধুমাত্র আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদনের শুরু তারিখ রয়েছে দশ বারো দু তারিখ সকাল দশ ঘটিকা থেকে আবেদনের শেষ তারিখ রয়েছে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করার সুযোগ রয়েছে। আপনাদেরকে দুইশো টাকা পে দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করতে হলে টেলিটক সিমের মাধ্যমে আপনাদেরকে দুইশো টাকা পে করতে হবে। দুইশো টাকা পে করে এখানে যে চারটি ক্যাটাগরি রয়েছে প্রতিটি ক্যাটাগরিতে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ থাকবে একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।